বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব জ্ঞান অর্জনের অপরিহার্যতা ও ভন্ডামি এবং তথাকথিত পীর মুরিদি নিয়ে। আমার সর্বপ্রথম রেফারেন্স হচ্ছে সূরা জুমআ আয়াত নাম্বার বাষট্টি, তোমরা নামাজের পর জমিনে ছড়িয়ে পড়ো। আবার সূরা মুজাদালাতে এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং জ্ঞান অর্জন করেছে তাদেরকে মর্যাদায় উন্নত করবেন। অর্থাৎ দুটি আয়াত দ্বারা স্পষ্ট যে আমাকে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে এবং পরিশ্রমী হতে হবে। জ্ঞান অর্জনের পূর্বে ঈমান আবশ্যক। যেমন একজন নারীকে বিয়ে করতে হলে পুরুষ হওয়া আবশ্যক। কিছু মানুষ পীরের বলা কথা এবং বাপদাদার কল্পকাহিনী সুরেলা কণ্ঠে উপস্থাপন করে নিজেকে আলেম বা ওলি ভাবছে। বাস্তবে তাদের কোনো ইলম নেই, নেই কোনো রেফারেন্স। বাপকে তারা গালি দিলেও পীরের হাতে চুমু দেয়। তারা আসলে কাদের মতো জানেন? যারা নিজেদেরকে নারী হয়ে মনে মনে পুরুষ দাবি করে তাদের মতো। বাস্তবে তাদের কোনো পুরুষত্ব নেই, বাস্তবে তাদের কোনো অস্তিত্বও নেই। আমি সহজে বলি, একজন মেয়ে যদি আরেকজন মেয়ের বাবাকে এসে বলে, চাচা আমি নারী হলে কি হবে, মনে মনে নিজেকে পুরুষ ভাবি, আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দেন, সেই পিতা কি তার মেয়েকে ওই মেয়ের সাথে বিয়ে দিবে? অবশ্যই দিবে না। কেননা সেটা তার কল্পনা, বাস্তবে তার কোনো পুরুষত্ব নেই, বাস্তবে তার কোনো অস্তিত্বও নেই। বর্তমান সমাজের তথাকথিত মুরিদরা সুরেলা কণ্ঠে পীরের বাণী পাঠ করে নিজেকে ওলি বা আলেম ভাবছে। বাস্তবে যার কোনো অস্তিত্ব নেই, তার ভিতরে ইলম বলতে কিচ্ছু নেই। এখন আসি ইলম নিয়ে। সবাইকে যে আল্লামা অথবা হাদিস বিশারদ হতে হবে এমন নয়। সে যদি ঈমান এনে ইসলামের মৌলিক বিষয়গুলোর উপর জ্ঞান অর্জন করে এবং আমল করে, তারপর দুনিয়াবি জ্ঞান অর্জন করে, তাকে সম্মান দেওয়া হবে না? অবশ্যই হবে। আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সেনাপ্রধান হলেন অথবা মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়লেন, সেগুলো দিয়ে যদি ইসলামের সেবা করেন, নাস্তিক বা মূর্তি পূজারীর চোখ খুলে দেওয়ার মতো জ্ঞান অর্জন করেন, তাকে ইলম বলবে না? অবশ্যই বলবে। নির্দিষ্ট একটা গোষ্ঠীকে পরিপূর্ণ ইলম শিখতে বলা হয়েছে, তাদেরকে বলা হয় দ্বীনি আলেম। আর এই দ্বীনি আলেম কিয়ামত পর্যন্ত থাকবে। মূল কথা হচ্ছে সবাইকে জ্ঞান অর্জন করতে হবে এবং পরিশ্রমী হতে হবে। পীরের বলা কথা কানে শুনে সুর দিয়ে বললেই নিজেকে কিছু একটা মনে করা থেকে বেরিয়ে আসুন, নিজেকে অন্বেষণ করুন। আপনি যদি ডাক্তার হয়ে মুসলমান রোগীর সেবা করেন, মহাকাশ বিজ্ঞান পড়ে আল্লাহর সৃষ্টি সম্পর্কে, আল্লাহর কুদরত সম্পর্কে মানুষকে জানাতে পারেন, তাহলে তা ইলম নয়? অবশ্যই ইলম। আপনি যদি ইসলামের মৌলিক জ্ঞান জানার পর এবং মানার পর জিহাদি সংগঠন তৈরি করেন বা জিহাদি সেনাবাহিনী তৈরি করেন, আপনার নেকি হবে না? অবশ্যই হবে। অর্থাৎ মূল কথা, যারা দ্বীনি আলেম তারা তো আলেমই, তাদের সম্মান করুন। আর দ্বীনি আলেম না হতে পারলেও এমন ইলম অর্জন করুন বা এমন পরিশ্রমী হন যা ইসলামের কাজে আসে। অযথা শোনা জ্ঞান থেকে সুরেলা কণ্ঠে বয়ান করে নিজেকে আলেম বা কিছু একটা ভাবা থেকে দূরে থাকুন। বাস্তবতায় ফিরে আসুন, শরিয়া আইন মানুন, জ্ঞান অর্জন করুন এবং পরিশ্রমী হন। জ্ঞান ও পরিশ্রমকে সমন্বয় করুন, ইসলামের খিদমত করুন। মেকি অবস্থা থেকে বেরিয়ে আসুন, ভন্ডামি থেকে বেরিয়ে আসুন। মূল কথা হচ্ছে জ্ঞানীদের সম্মানিত করা হবে, তার পূর্বশর্ত ইমান। যেমন একজন নারীকে বিয়ে করতে হলে তার পূর্বশর্ত পুরুষ হওয়া।